আমার সোনার বাংলা গানটি রচনার মূল প্রেক্ষাপট ছিল 1905 সালের বঙ্গভঙ্গ। তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক বাংলা প্রদেশকে ভাগ করার সিদ্ধান্তের বিরুদ্ধে এই গানটি রচিত হয়েছিল। এই বিভাজন ছিল মূলত ধর্মীয় বিভাজন। পূর্ব বাংলা ও আসাম যেখানে মুসলিমদের আধিক্য ছিল এবং পশ্চিম বাংলা যেখানে হিন্দুদের আধিক্য ছিল। এই বিভাজনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হয়। এই বঙ্গভঙ্গের সিদ্ধান্তের ফলে বাংলায় এক প্রবল প্রতিবাদ আন্দোলন গড়ে ওঠে, যা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা স্বদেশী আন্দোলন নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর এই আন্দোলনের সমর্থনে আমার সোনার বাংলা গানটি রচনা করেছিলেন। গানটির মূল উদ্দেশ্য ছিল বাংলার মানুষের মধ্যে ঐক্য ও সংহতির চেতনা বৃদ্ধি করা। বঙ্গভঙ্গের মাধ্যমে যে বিভেদ তৈরি করার চেষ্টা হয়েছিল, এই গানটি সেই বিভেদকে দূরে সরিয়ে বৃহত্তর বাঙালি জাতিসত্তার প্রতি আহ্বান জানায়। বলা হয়ে থাকে 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই গানটি মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা জুগিয়েছে। আমার প্রশ্ন তাহলে, জাতীয় কবি নজরুল কি করল? নজরুলের কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, গোবিন্দ হালদারের পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আরো কত শত বিপ্লবী গান। এই গানগুলো কি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের মনে একটু অনুপ্রেরণা যোগায়নি? আর মুক্তিযুদ্ধের অনুপ্রেরণায় যদি একটা দেশের জাতীয় সঙ্গীতের প্রধান বৈশিষ্ট্য হবে, তাহলে এই গানগুলো কেন নেওয়া হলো না? বরঞ্চ এইসব গান রচনার উদ্দেশ্যই ছিল মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা দেওয়া। আর পক্ষান্তরে আমার সোনার বাংলা লেখার উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ ঠেকানো। সুতরাং আমার সোনার বাংলা এদেশের জাতীয় সঙ্গীত থাকবে, এটা অযৌক্তিক। আমার মতে একটা দেশের জাতীয় সঙ্গীতে যেসব বিষয় থাকা জরুরি তা হলো দেশের সার্বভৌমত্বের কথা, সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে গুরুত্বারোপ, সৃষ্টিকর্তার প্রশংসা, যুদ্ধের অনুপ্রেরণা, শাহাদাতের তামান্না ইত্যাদি, যার প্রত্যেকটি আমার সোনার বাংলা গানে অনুপস্থিত। যেহেতু গানটি 1905 সালে রচনা করা হয়, যখন বাংলাদেশ ভূখণ্ডের তৈরিও হয়নি, যে কারণে পুরো গান জুড়ে কোথাও বাংলাদেশ শব্দটি উল্লেখ নেই। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও লেখক রঠা একজন হিন্দুত্ববাদী লেখক হওয়ায় এ গান জুড়ে কোথাও ইসলামী ঐতিহ্য সম্পর্কে একটি শব্দও উল্লেখ নেই, বরং এই গানের প্রত্যেকটি লাইন ইসলামের সাথে সাংঘর্ষিক। কিভাবে আমার সোনার বাংলা ইসলামের সাথে সাংঘর্ষিক সেটা জানার আগে চলুন জেনে নেই জাতীয় সঙ্গীতে কেন ইসলামী ঐতিহ্যের উল্লেখ থাকা জরুরি। জাতীয় সঙ্গীতের মাধ্যমে একটি দেশের ঐতিহ্য বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। যেমন সৌদি আরবের জাতীয় সঙ্গীত ইসলামী ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করে এবং ভারতের জাতীয় সঙ্গীত সনাতন ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করে, কেননা উক্ত দেশদ্বয়ে যথাক্রমে মুসলিম ও হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বিদ্যমান। ঠিক তেমনই দেখতে পাবেন পাকিস্তান, আফগানিস্তান, এমনকি আমেরিকা সহ বিশ্বের অধিকাংশ দেশে একই প্রথা বিদ্যমান।
ঠিক তেমনই বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনলে আপনার মনে হবে বাংলাদেশ একটা সনাতনী তথা হিন্দু প্রধান দেশ, যা পুরোই আমাদের অনুভূতির বিপরীত। এখন আসুন জেনে নেই কিভাবে আমার সোনার বাংলা ইসলামের সাথে সাংঘর্ষিক। রবি ঠাকুর তার গানের প্রার্থনাগুলো তার দেবী মায়ের নিমিত্তে করেছে, যা মুসলিমদের জন্য স্পষ্ট শিরক এবং খোদাদ্রোহিতা। তারা তাদের দেবদেবীদের প্রভু মানে, এটা তাদের ধর্মীয় বিশ্বাস। তাই বলে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের উপরে এই বহুত্ববাদী শিরকি বিশ্বাস চাপিয়ে দেওয়ার কোনো মানে হয় না। এই গান মুসলিমদের জন্য শিরক তথা ঈমান হননের কারণ। এই কথা তখন থেকেই মুসলিম পণ্ডিতরা ফতোয়া জারি করে সতর্ক করে আসছে।
মুসলমানদের বিরুদ্ধে গোটা বাংলাকে এক রাখার জন্য যেই কবিতা লিখেছিলেন, দুর্ভাগ্যবশত সেটাই আমাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে ইতিহাস না জানার কারণে।
কিন্তু ইসলাম বিদ্বেষী শেখ মুজিবের হিন্দুত্ববাদী সরকার সেই ফতোয়ার তোয়াক্কা করেনি। এমনকি আজ পর্যন্ত কোনো তাগুত সরকার এটার পরিবর্তন আনার সাহস করেনি। একটা দেশের জাতীয় সঙ্গীত ওই দেশের মানুষদের কাছে যুগ যুগ ধরে আস্তে আস্তে একটা আবেগে পরিণত হয়। তাই প্রত্যেকবারই সচেতন নাগরিকরা এটা নিষিদ্ধ নিয়ে কাজ করতে এসে আবেগী নাগরিকদের বিরোধিতার সম্মুখীন হয়। যদিও এর পেছনে ইন্ধন যোগায় ভারত, কারণ আমার সোনার বাংলা গানটি মূলত ভারতীয় ঐতিহ্য। কেননা এই গানটি রচনা করা হয়েছিল তৎকালীন ভারত রাষ্ট্রকে কল্পনা করেই, বাংলাদেশকে নয়। আর এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকাই সবচেয়ে বড় প্রমাণ যে এদেশে এখনও ভারতীয় আধিপত্য বিদ্যমান। পরিশেষে মহান আল্লাহর কাছে প্রার্থনা, হে আমার রব, হিন্দুত্ববাদীদের সকল গোপন কৌশলকে নস্যাৎ করে ইসলামের চূড়ান্ত বিজয় দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।